কৃষ্ণনগরে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের পরে বন্ধ হলো কৃষ্ণনগর পৌরসভা পরিচালিত একটি বাচ্চাদের পার্ক সহ একটি ক্যাফে। জানা যায়, বেশ কয়েকদিন আগে কৃষ্ণনগর পৌরসভার কদমতলা ঘাট সংলগ্ন একটি পার্ক এবং ক্যাফে চালানোর জন্য একটি টেন্ডার ডাকা হয়, আর সেই টেন্ডার পায় প্রলয় ভট্টাচার্য নামে এক যুবক। এরপর থেকেই ওই পঁচিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পলাশ দাস বিভিন্ন সময় তার দলবল নিয়ে পার্ক এবং ক্যাফেতে অশান্তি করতে যেত। কৃষ্ণনগর পৌরসভার পৌরমাতা রীতা দাস জানান, কয়েকদিন আগে ওই পার্ক এবং ক্যাফেটি বেআইনিভাবে বন্ধ করে দিয়েছেন পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পলাশ দাস। এই অভিযোগ ওই যুবক লিখিত আকারে আমাকে দিয়েছেন। তিনি আরও বলেন যে ওই ব্যাপারটি পুলিশকেও জানানো হয়েছে। এই ব্যাপারে ওই ক্যাফের বর্তমান মালিক জানান, কৃষ্ণনগর পৌরসভার নিজস্ব দ্বন্দ্ব, এটা তারাই ঠিক করবে। যদিও এই পুরো ঘটনায় ওই কাউন্সিলর পলাশ দাস জানান, এই পার্ক এবং ক্যাফের বেআইনিভাবে টেন্ডার দেওয়া হয়েছে। এছাড়াও রাত বাড়লেই এই ক্যাফেতে হয় জুয়া সাট্টার আড্ডা, আর এগুলো বারবার করে পৌরমাতাকে জানালেও তিনি কোনো ব্যবস্থা নেন না। পাশাপাশি পৌরমাতার অপসারণ দাবি করেন ওই কাউন্সিলর। সবশেষে ভোট মিটতেই ফের গোষ্ঠী কোন্দলের কাটা তৃণমূলে। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, Bengal today eighteen.
আমার নাম প্রলয় ভট্টাচার্য।
হ্যাঁ, কি অভিযোগটা?
আমি ওই পৌরসভার মানে আন্ডারে কদমতলা ঘাটে যে পার্কটি হয়েছে সেটি আমি তাদের কাছে টেন্ডারের মাধ্যমে পেয়েছি চার বছরের চুক্তিতে। সেটি শনিবার বিকেলে মানে আমি যা অভিযোগ ছিল ক্যাফে মানে বন্ধ হয়ে গেছে, আমি সেটা চেয়ারম্যানকে জানিয়েছি, চেয়ারম্যান যথোপযুক্ত স্টেপ নেবে।
পৌরসভার এগেনস্টে অভিযোগ তো আমি এক কথাই বলছি যে সঠিক পদ্ধতিতে কাজটা হোক, সঠিক, এটাই তো চাইছি।
ফেলবি না কিন্তু ফেলবি না, ঠিক আছে?
মানে এর আগে মানে রীতা দাস মহাশয়ের আগে কি ও যখন ছিল,
প্রথম হচ্ছে আপনাদের একটা জিনিস বলি, কৃষ্ণনগরের আরও অন্যান্য কাউন্সিলর আছে, তাদের গিয়ে জানা হোক যে তাদের এলাকার উন্নয়ন এবং ডেভেলপমেন্ট হচ্ছে কি হচ্ছে না, তারা পাচ্ছে কি পাচ্ছে না। আমি তো পাচ্ছি না। আপনারা যদি আমার সঙ্গে যান, আমি আপনার ওয়ার্ড ঘুরিয়ে দেখাতে পারি যে আমার ওয়ার্ডের রাস্তাকে রাস্তা, মানুষ চলতে পারছে না, টোটো যেতে পারছে না, টোটোওয়ালা আসতে ভয় পাচ্ছে। আমার এলাকার ক্যাফে, সেই ক্যাফে চালায় কে সেটা খুঁজতে হবে। আদৌ কি সে চালায়?
তার বর্তমান মালিক মালিক কে আছে?
যে ক্যাফের মালিক পরিচালিত হচ্ছে দেখা যাচ্ছে, সেকে দেখে মনে হচ্ছে আপনার সে একজন ব্যবসায়ী? দেখে কি আপনাদের মনে হচ্ছে?
তার নাম কি?
আমি জানি না তার নাম কি, তার বাড়িও আমি জানি না কোথায়।
আর বাড়ি কোথায় তার?
আপনারা খুঁজে বের করুন তার বাড়ি কোথায়, আপনারা খুঁজে বের করুন তার আরও ব্যবসা কি আছে, সে ভদ্র ব্যবসা করে না খারাপ ব্যবসা করে, সে জুয়োর সাতটা মেশিন চালায় কি চালায় না, পার্কের মধ্যে নোংরামি হচ্ছিল কি হচ্ছিল না, এলাকার মানুষ জবাব দেবে।
আপনারা।
এলাকার মানুষের কাছে শুনুন, রাত্রি দশটা অবধি হিন্দি গান চলে, এলাকার মানুষের বাচ্চাদের পরীক্ষার সময় অসুবিধা হয়েছে, এই নিয়ে একাধিকবার তারা কমপ্লেন করেছে। আমরা গিয়ে সেই জিনিসটাকে বন্ধ করেছি, সাউন্ডটা আসতে দেওয়ার জন্য অনুরোধ করে এসেছি।
শনিবারের দিনকে
বিকেলবেলার থেকে মানে পলাশ দাস পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং তার কিছু ছেলেপেলে নিয়ে ক্যাফেটা বন্ধ করে দিয়েছে। প্রলয় ভট্টাচার্য ওই ক্যাফের চালাচ্ছিল, ক্যাফেটা চালাচ্ছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রলয় পৌরসভার সমস্ত নিয়মকানুন মানে মেনে, যেমনি আমরা এই প্রলয়কে দেওয়া হয়েছে টেন্ডার করে, প্রথমে আমরা পেপারে দিই, দুটো পেপারে অ্যাড দিই, অ্যাড দেওয়ার পরে তারপরে টেন্ডার হয় এবং প্রলয় তাতে পার্টিসিপেট করে এবং প্রত্যেক মাসে পৌরসভাকে সাতচল্লিশ হাজার টাকা করে দেয়। এটা একটা পৌরসভার একটা রেভিনিউ আসছে।
রেভিনিউ
সেটা শনিবারের দিনকে পলাশ তার কিছু ছেলেপেলে নিয়ে গিয়ে ওটা বন্ধ করে দেয়। পরের দিনকে ফাউন্টেনটাও বন্ধ, লাইটও বন্ধ, সবই বন্ধ হয়ে আছে। তবে ছেলেটা লিখিত যখন দিল, আগামী দিন গতকাল দিয়েছে, সেইটা আমরা আইসিকে জানিয়েছি, এসপিকেও দিয়েছি, এসডিওকেও দিয়েছি এবং ডিএমকে দিয়েছি।
গতকাল দিয়েছে।
প্রশাসনিকের দ্বারস্থ আমি হয়েছি, কারণ এটা তো পৌরসভার জিনিস, সরকারি জিনিস।
পলাশ দাস এটা কেন করলো বলে মনে হয় আপনার?
এটা ঠিক আমি বলতে পারবো না কেন করেছে।
পলাশ দাস তো আপনার দলেরই কাউন্সিলর, তা পলাশ দাসকে ব্যক্তিগতভাবে আপনি জানিয়েছেন বিষয়টা? এই বিষয়ে কোনো কথা হয়েছে?
না, তিনি আসেনও না, তিনি আমাদের সঙ্গে ঠিক মানে কোনো যোগাযোগ রাখে না।
যোগাযোগ রাখেন? আপনারা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, তা প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ?
হ্যাঁ, না, সবে তো দেওয়া হয়েছে, এখন আমাদের কাছে কোনো রিপোর্ট এখনও আসেনি।
হুম, আচ্ছা, আপনারা ব্যক্তিগতভাবে কি ব্যবস্থা গ্রহণ করতে চাইছেন?
ব্যক্তিগত আমি কিছু না, যদি পাবলিক চায় নিশ্চয়ই আবার হবে, পাবলিক না চাইলে আবার হবে না।
হুম, এখন কি পার্কটি পুরোপুরি বন্ধ হয়ে আছে?
এখন পুরো পার্ক বন্ধ।